আসসালামু আলাইকুম। চলুন জেনে নেই জীবনের যে শেষ ইচ্ছে পূরণ হলো না টেলি সামাদের, আর তাকে যেখানে সমাহিত করা হবে। 1945 সালের 8ই জানুয়ারি ঢাকার বিক্রমপুরে তিনি জন্মগ্রহণ করেন। টিভি, চলচ্চিত্র, মঞ্চে অভিনয়ের পাশাপাশি প্রযোজনা এবং গানের জগতেও তার অবাধ বিচরণ। মনা পাগলা ছবির সঙ্গীত পরিচালনা করেছেন তিনি। আর 4 দশকের অভিনয় ক্যারিয়ারে টেলি সামাদ অভিনয় করেছেন 6 শতাধিক সিনেমাতে। জীবনের শেষ দিকে গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে অভিনেতা টেলি সামাদ বলছিলেন, অভিনয়ের জন্য মন সবসময় টানে, কিন্তু বললেই তো আর ফিরে আসতে পারি না। অনেক প্রস্তাব আসে, কিন্তু শারীরিক অবস্থার কারণে করতে পারি না। তবে আশা করি খুব শীঘ্রই মাসখানেকের মধ্যেও ফিরব। বাংলাদেশের মানুষের কাছে দোয়া চাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার অভিনয়ে ফিরতে পারি। অভিনয় ছাড়া বাঁচা আমার পক্ষে অসম্ভব। বেশ কিছু ছবিতে অভিনয়ের ব্যাপারে কথা হচ্ছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। নিয়তি তাকে আর অভিনয়ে ফিরতে দিল না। সবকিছুর মায়া কাটিয়ে কোনো কিছুতেই আর না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তিনি। আজ 6 এপ্রিল দুপুর 1টা 30 মিনিটে মৃত্যুবরণ করেছেন এই অভিনেতা। 2015 সালে সর্বশেষ তিনি অভিনয় করেছিলেন জিরো ডিগ্রি ছবিতে। এরপর আর দেখা মেলেনি তার, কিন্তু মনের ভেতর পুষে রেখেছিলেন আবারও অভিনয় ফিরে আসার ইচ্ছাটাকে। কিন্তু 2015 সাল থেকে তার বেপরোয়া শরীরের সঙ্গে যুদ্ধ করতে করতেই তার জীবন চলে গেল। অবশেষে সেই যুদ্ধে হেরেই গেলেন অভিনয় যুদ্ধে নন্দিত টেলি সামাদ। প্রয়াত টেলি সামাদের মেয়ে জামাই হাসান আশিক অলি জানালেন প্রাথমিক সিদ্ধান্তের কথা। তিনি জানান, যদি সবকিছু ঠিক থাকে তাহলে বাদ মাগরিব পশ্চিম রাজাবাজার জামে মসজিদে টেলি সামাদের প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। এরপর আগামীকাল তার মরদেহ তার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জের নয়াগাঁও নিয়ে যাওয়া হবে। সেখানে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে তাকে। সেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। টেলি সামাদ স্ত্রী নিগার সুলতানা 2 মেয়ে ও এক ছেলে রেখে গেছেন। তার ছেলে সুমন সামাদ বিদেশে থাকায় বাবাকে দেখতে আসতে পারবে না বলে জানান হাসান আশিক অলিক। তার 2 মেয়ের নাম সোহেলা সামাদ ও সাইমা সামাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।